অবশেষে জয়ের দেখা পেল টিম আর্জেন্টিনা। মেসির দুর্দান্ত অ্যাসিস্ট থেকে লাউতারো মার্টিনেজ একটি দুর্দান্ত অ্যাক্রোব্যাটিক ভলি গোল করে পেরুকে এক শূন্য ব্যবধানে পরাস্ত করতে এবং লা বোম্বোনেয়ায় কনমেবল বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনাকে জয়ের পথে ফিরিয়ে আসতে সহায়তা করে। আজ পেরুর সাথে ম্যাচটা মাস্ট বি জিততে হবে, অন্যথায় র্যাঙ্কিং ড্রপ করতে পারে। এমন কঠিন সমীকরণ সামনে রেখে খেলতে নামে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত একচাটিয়া খেলেছে টিম আর্জেন্টিনা। প্রথমার্ধ থেকে শেষ মুহূর্ত পর্যন্ত একের পর এক চান্স ক্রিয়েট করলেও ফাইনাল টাচটা কোনোভাবেই আজ আসেনি। তবে যে গোলটা এসেছে তার জন্য বাকি সব চান্স মিসগুলোকে ভুলে যাওয়া যায়। মেসি খেলেছেন আজ প্রায় নিজের সেরাটা। আন্তর্জাতিক ফুটবলে যৌথভাবে সর্বোচ্চ অ্যাসিস্ট প্রোভাইডার এখন লিওনেল মেসি। লাউতারো মার্টিনেজের অসাধারণ গোলটা আর্জেন্টিনাকে আজ এনে দিয়েছে স্বস্তির জয়। এদিকে লাউতারো মার্টিনেজ আর্জেন্টিনার হয়ে তার কেরিয়ারে বত্রিশতম গোলটি করেছেন। ডিয়েগো ম্যারাডোনার সমপরিমাণ গোল নিয়ে লাউতারো এখন আর্জেন্টিনা মঞ্চে সর্বোচ্চ গোলদাতার আসনে বসলেন। আলবিসেলেস্তাদের ডিফেন্স লাইন আজ ছিল সলিড। পেরু কোনোভাবেই চান্স ক্রিয়েট করতে পারেনি। বালোর্দি, ওতামেন্দি ভালো একটা ম্যাচ খেলেছে আজ। তবে বর্তমান সেটআপে লোসেলসোর স্টার্টার হওয়া উচিত। নেক্সট আন্তর্জাতিক বিরতি আসার আগ পর্যন্ত পয়েন্ট টেবিলে শীর্ষে থাকল আর্জেন্টিনা। তাদের শেষ ম্যাচে প্যারাগুয়ের কাছে পরাজয়ের পর স্কালোনির দল বারোটি ম্যাচে তাদের অষ্টম জয়ের সাথে তাদের সংখ্যা পঁচিশ পয়েন্টে নিয়ে বিশ্বকাপে এক ধাপ এগিয়ে গেছে। এদিকে পেরু সাত পয়েন্ট নিয়ে টেবিলের তলানিতে রয়ে গেছে। লেন্ডন ডোনাভনের সাথে যৌথভাবে ইন্টারন্যাশনাল ফুটবল ইতিহাসের সর্বোচ্চ অ্যাসিস্ট করার রেকর্ড গড়লেন লিওনেল মেসি। তাদের দুজনের অ্যাসিস্ট সংখ্যা আটান্নটি। বছরের শেষ ইন্টারন্যাশনাল ম্যাচটি ইন্ডিভিজুয়ালি মেজর রেকর্ড এবং দলগত উইনার হয়েই শেষ করল ফুটবল জাদুকর। এই ম্যাচে এমি মার্টিনেজের কথা একটু আলাদা করে বলতেই হয়। জাতীয় দলে অভিষেকের পর ঊনপঞ্চাশ ম্যাচে ছত্রিশ ম্যাচে ক্লিন শিট রেখেছেন। কোনো সন্দেহ ছাড়াই বর্তমান বিশ্বের সেরা গোলকিপার এমি। বুয়েন্স আইরাসে প্রথমার্ধটি ছিল গোল শূন্য, যেখানে আলভারেজ স্বাগতিকদের জন্য কঠোর কাজ করেছেন এবং ম্যাক অ্যালেস্টার হোম সাইডের পক্ষে হেডার দিয়ে কাছাকাছি চলে যাচ্ছেন। আর্জেন্টাইনরা তেহাত্তর দশমিক ছয় পার্সেন্ট দখল করে খেললেও গোল মুখে মাত্র তিনটি শট ছিল, কিন্তু তাদের প্রতিপক্ষ আরও দরিদ্র ছিল। তারা সারা খেলায় গোল মুখে একটিও শট নিতে পারেনি। একটা চ্যাম্পিয়ন্স টিমের ডাউনফল শুরু হয় প্লেয়াররা অফ ফর্মে গেলে আর কোচ তার মেইন প্লেয়ারদের অফ ফর্মে ক্লুলেস হয়ে গেলে। ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন আর্জেন্টিনা টানা চারটা ট্রফি জেতার পর এখন ডাউনফল স্টেজে আছে। মেসি লাউতারোর ম্যাজিক্যাল কম্বিনেশনে কনমেবলের সবচেয়ে অফ ফর্মে থাকা দলের সাথে হোম ম্যাচে এক গোলের জয় আসছে, এটাই প্রুফ করে আর্জেন্টিনার পারফরমেন্স কেমন ছিল। আগামী চার মাস কোনো খেলা নেই, পঁচিশের জুন জুলাইতে কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট নেই। এর মাঝে কিছু প্লেয়ার অফ ফর্মে যাবে, কেউ ফর্মে আসবে। ইনফর্ম অফ ফর্মের প্লেয়ারদের মধ্যে যে অদল বদল করতে হবে ডেফিনেটলি, সেই অদল বদলটা স্কালোনির মাথায় থাকবে কিনা সেটার উপর ডিপেন্ড করবে আর্জেন্টিনার ফর্ম ব্যাক করবে কিনা। স্কালোনি অবশ্য তার কোর সেটআপে বড় চেঞ্জ আনেন খুব ধীর গতিতে। আর্জেন্টিনার পরবর্তী সাক্ষাৎ আগামী বছরের মার্চে দ্বিতীয় স্থানে থাকা উরুগুয়ের বিপক্ষে এবং তখন পেরুর বিপক্ষে মুখোমুখি হবে বলিভিয়ার।